ইচ্ছা ও চেষ্টা থাকলে অসম্ভব বিষয়ও সম্ভব হয়ে ওঠে। তেমনই চেষ্টা ও পরিশ্রমে বিমান উদ্ভাবন করেছেন মানিকগঞ্জের এক যুবক। শুধু বিমান তৈরিই নয়, এটি সফলভাবে আকাশে উড়িয়েছেনও তিনি। তরুণ উদ্ভাবকের নাম julhas molla. তিনি থাকেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের ষাটঘর তেওতা গ্রামে। গ্রামে বসেই তিনি তৈরি করেছেন বিমান। পরে জাফরগঞ্জ এলাকায় যমুনা নদীর চরে বিমানে চড়ে উড়ে বেড়ান তিনি।
তো আমি যখন আজ থেকে 4 বছর আগে রিমোট কন্ট্রোল প্লেন বানাইতাম, উড়াইতাম, তো তখন শখ হইতো যে একটা আরসি প্লেন যেভাবে রিমোটের সাহায্যে উড়ে, তো সেইখানে যদি আমি নিজে উঠতে পারতাম জিনিসটা ভালো লাগতো। তো এই জন্য এর প্রতি আমি একটা নেশায় আক্রান্ত হয়ে যাই, যে এর প্রতি আমার একটা নেশা জাগে। তো সেই নেশার থেকে আমি আস্তে আস্তে গবেষণা করে এতদিন আমি এটাকে সম্ভব হয়েছে।
এসএসসি পাশের পর অর্থাভাবে আর পড়তে পারেননি জুলহাস। পেশায় ইলেকট্রিশিয়ান জুলহাস। ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক কাজ করেন তিনি। অবসর সময়ে তিনি বিমান তৈরির জন্য কাজ করেন।
আসলে এখানে আমি মাস্টার, আমি ছাত্র, আমি নিজেই আর কি একটু একটু করে অন্যের ভিডিও দেখে ফলো করে আর নিজের গবেষণা করে আস্তে আস্তে প্রশিক্ষণটা অর্জন করেছি। তো এই উড়ানের অভিজ্ঞতাটা আমি কিছুটা আমার রিমোট কন্ট্রোল প্লেন থেকে নিয়েছি, আর বাকিটা আমি আমার মেধা থেকে আর কি নিয়ে চেষ্টা করে আস্তে আস্তে আল্লাহর রহমতে কোনো প্রকার দুর্ঘটনা ছাড়া আমি এটাকে সফলভাবে উড়াতে পেরেছি।
জুলহাস জানিয়েছেন, ৩ বছর গবেষণা ও ১ বছর সময় লেগেছে বিমানটি তৈরি করতে। সব মিলিয়ে প্রায় ৮ লাখ টাকা খরচ হয়েছে অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে বিমানটির অবকাঠামো তৈরিতে। পানির পাম্পের ৭ ঘোড়া শক্তির ইঞ্জিন ব্যবহার করেছেন তিনি।
আমার এটা বানানো বা বুদ্ধি দেওয়ার কোনো টিম নাই, আর তবে আমাকে হেল্প করার জন্য বন্ধু বান্ধব আছে, আরও বড় ভাই আছে, আবার ছোট ভাই আছে, তারা আমাকে প্রতিনিয়ত হেল্প করে। কিন্তু উদ্যোগটা আমার একার, আমাকে হেল্প করে, অনেকে হেল্প করে, শুধু উদ্যোগটা আমার একার। আর অর্থায়নেও অনেকে আমাকে কিছু কিছু দিয়ে হেল্প করেছে।
বিমানটি মূলত পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য তৈরি করেছেন জুলহাস। তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে। ৫০ ফুট উপরে উঠতে পারে বিমানটি। ৪ মার্চ জেলা প্রশাসক সহ মানিকগঞ্জ জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা তার তৈরি বিমান ও তা উড্ডয়নের দৃশ্য দেখতে আসেন। স্থানীয় হাজারো উৎসুক জনতা তা দেখতে সেখানে ভিড় করেন।
আমাদের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো বা সরকারের যে এভিয়েশন বিশ্ববিদ্যালয় আছে, ওনাদের সাথে আমরা যোগাযোগ করে দিতে চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা আশা করছি যে আমাদের সংশ্লিষ্ট রিসার্চার বা যারা এই লাইনে কাজ করে ওনাদের সাথে যোগাযোগ হলে এই যে বিমানটা তৈরি করা হয়েছে এইটা আরও উন্নয়ন ঘটানো সম্ভব হবে।
জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।